টনি, তুই এখানে একা একা বসে কি করছিস?
আমি একা কেন হবো? আমার সাথে আমার বন্ধু আছে, সে আমাকে অনেক ভালোবাসে, আমাকে অনেক জায়গায় ঘুরতে লেগেছিল।
কি আবল তোর কথা বলছি? কে তোর বন্ধু?
তোরা আমার বন্ধুকে দেখবি? দাঁড়া, মিলে আসছি। এ দেয়ার নাম সালমা।
কি আবল তাবল বকছিস? কই তোর বন্ধু? কে সালমা?
সালমা ভালো আছো? আমাদেরকে আবার হোটেলে যেতে হবে তো, এখন আমরা যাই, কালকে আবার টনি আসবে। এই টনি চল।
না না, আমি যাব না, আমি আমার বন্ধুর সাথে ঘুরবো, তোরা যা।
টনি আমার কথাটা বোঝ, ও আবার বিকেল আসবে, চল।
তুমি বিকালে আসবে তো?
হ্যাঁ আসবো, তুমি যাও।
ঠিক আছে, আমি চলে গেলাম, তুমি সাবধানে যাও।
তোমরা কেন বলনি টনিকে নিয়ে মেসেঞ্জারে ঘুরতে যাচ্ছি? দুনিয়াতে কত ভালো ভালো জায়গা আছে, তোমাদেরকে মেসেঞ্জারে যেতে হলো। এখন আমি কি করব?
কেন আঙ্কেল, মেসেঞ্জারে কি এমন আছে?
ওই মেসেঞ্জার থেকেই তো আমার ছেলের অবস্থা এরকম। আজ থেকে 15 বছর আগে।
এই বাবু, ব্যাটলি কোথায় যাচ্ছ?
আমি বাইরে খেলতে যাচ্ছি।
না না।